আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো চীনা হাঁসের বাচ্চা ফুটার পরবর্তী 10 দিন কিভাবে যত্ন নেওয়া যায়। ইনশাল্লাহ এভাবে যত্ন নিতে পারলে চীনা হাঁসের বাচ্চা সুস্থ থাকবে এবং পরবর্তীতে রোগবালাইও কম হবে। চীনা হাঁসের বাচ্চা ফুটার প্রথম দিন তাদেরকে লাইসোভিটের পানি দিতে হবে। 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ লাইসোভিট দিতে হবে। অর্থাৎ আপনি যদি হাফ লিটার পানি দেন তাহলে আপনাকে হাফ লিটার পানির সাথে হাফ গ্রাম লাইসোভিট মিক্স করতে হবে। তো লাইসোভিটের পানি দেওয়ার আধা ঘন্টা পরে আপনাকে খাবার দিতে হবে। খাবার হিসাবে আপনি ব্রয়লার গ্রোয়ার দিতে পারেন বা হচ্ছে সোনালি স্টার্টার দিতে পারেন, এখন আপনার যেটা পছন্দ। তবে আমি প্রেফার করব সোনালি স্টার্টার দেওয়ার জন্য, কারণ আমার মনে হয় সোনালি স্টার্টার ফিডটা হাঁস মুরগি এবং হাঁস মুরগির বাচ্চার জন্য সেফ, কারণ এটাতে টক্সিনের পরিমাণ কম। আর অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা যখন ফুটে তখন সেগুলা শুধু ফিড খাইতে পারে না। তো আপনারা চেষ্টা করবেন ফিডের সাথে একটু পানি মিক্স করে ফিডটা একটু নরম করে দেওয়ার জন্য, তাহলে ফিড খেতে হাঁসের বাচ্চাগুলোর সুবিধা হবে। আর হাঁসের বাচ্চা অথবা হাঁসের পানির প্রয়োজন বেশি, তারা যে পরিমাণ ফিড খায় বা হচ্ছে খাবার খায় তার থেকে পানি বেশি খায়। তাই চেষ্টা করবেন সবসময় পানি মজুদ রাখার জন্য, না হলে হাঁসের বাচ্চার গলায় খাবার আটকে হাঁসের বাচ্চা মারা যেতে পারে। আর দ্বিতীয় দিনও আপনারা চাইলে প্রথম দিনের মতো লাইসোভিটের পানি দিতে পারেন। অর্থাৎ প্রথম দিন আপনারা যেভাবে খাবার পানি দিচ্ছেন দ্বিতীয় দিনও একইভাবে আপনারা চাইলে খাবার পানি দিতে পারেন। তৃতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ওষুধ ব্যবহার করব, যার কারণে হচ্ছে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়। তো এটার জন্য বাজারে একটা ওষুধ পাওয়া যায় থায়াবিন অথবা থায়ামিন নামে। আর এই ওষুধটা আপনাকে 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ করে মিক্স করে আপনার হাঁসের বাচ্চাকে খাওয়াতে হবে। অর্থাৎ আপনি যদি হাফ লিটার পানি দেন তাহলে হাফ গ্রাম পরিমাণ ওষুধ আপনার হাঁসের বাচ্চাকে খাওয়াতে হবে। ইনশাআল্লাহ এই 3 দিন যদি এই ওষুধটা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনার হাঁসের বাচ্চার পা বাঁকা হয়ে যাওয়া অর্থাৎ প্যারালাইসিস হয়ে যাওয়া বা ঘাড় বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এখন কথা বলবো ষষ্ঠ থেকে অষ্টম দিন পর্যন্ত এই 3 দিন আপনারা আপনার হাঁসের বাচ্চাকে কী দিবেন। এই 3 দিন ক্যালপ্লেক্স নামে একটা ওষুধ পাওয়া যায়, আর এটা 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ মিক্স করে হাঁসের বাচ্চাকে খাওয়াতে হবে। আর এই ক্যালপ্লেক্সে থাকে ক্যালসিয়াম, যেটার কারণে হাঁসের বাচ্চার পায়ের হাড়, ঘাড়ের হাড় এবং শরীরের বিভিন্ন ধরনের হাড় মজবুত এবং মোটা হয়। পরবর্তী নবম এবং দশম দিন আপনারা আপনাদের হাঁসের বাচ্চাকে ভিটামিন AD3 দিতে পারেন। আর এই ভিটামিন AD3 হাঁসের বাচ্চার পাখনা মজবুত করতে সাহায্য করে। অর্থাৎ এই ভিটামিন এ এবং ভিটামিন D3-র কারণে হাঁসের বাচ্চার বিভিন্ন ধরনের দুর্বলতা কেটে যায়। অর্থাৎ আমি যেভাবে হাঁসের বাচ্চার জন্য এই 10 দিনের খাবার এবং ওষুধের কথা বলছি, আপনি যদি এভাবে খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার হাঁসের বাচ্চার রোগবালাই হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং তাদের ওজনও খুব দ্রুত চলে আসবে, তারা খুব দ্রুত বড় হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।